তার বন্ধুদের জন্যই নিয়ে এসেছিল প্রিমিসের এই হসপিটালে আসার কোনো উদ্দেশ্যই ছিল না তবে খাবার ঠান্ডা হয়ে যাবে তাই ভেবে প্রিমিস তার বন্ধুদের জন্য খাবার নিয়ে আসে হসপিটালে কিন্তু এখানে আসার পর তার বন্ধুরা মনে করে খাবারগুলো প্রিমিস কোলের জন্য এনেছে আর প্রিমিসের এখন এখানে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে সে নাও করতে পারছে না যে খাবার কোয়েলের জন্য আনেনি এমন অবস্থায় প্রিমিস কি বলবে বুঝতে পারে না আর ঠিক সেই সময় প্রিমিসের বন্ধু অমিত বলে আরে প্রিমিস দোস্ত তুই আমাদের কথা

সব জায়গায় ঝামেলা করে ও যে এই খাবার নিয়ে আসছে এই হসপিটাল কেউ যদি দেখে যে কোয়েল গ্রুপের মতো কোম্পানির লোকেরা সস্তা খাবার খাইতেছে আমাদের মান সম্মান থাকবে বলো হসপিটাল থেকে নামিয়ে যখন চলে যাচ্ছিল হঠাৎ কিছু দূর যাওয়ার পর সে দেখে গাড়ির মধ্যে প্রিমিস একটি রুমাল রেখে গিয়েছে সে ওই রুমালটি আবার প্রিমিসকে ফেরত দেওয়ার জন্য হসপিটালের দিকে রওনা হয় রিমিনি যখন হসপিটালে আসবে প্রিমিসকে রুমাল ফেরত দিতে তখন কি প্রিমিসের আসল পরিচয় ফাঁস হয়ে যাবে এই দিকে হসপিটালের মধ্যে হাজির হয় শান্ত শান্ত হচ্ছে সেই ছেলেটি যে কোয়েলের সাথে বাইক অ্যাক্সিডেন্ট করেছে শান্ত যখন কোয়েলকে

দূরত্ব থাকার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও কোয়েল শান্তর হয়ে ভালো ভালো কথা বলছিল কোয়েল আর শান্তর অ্যাক্সিডেন্টে পরেও তাদের মধ্যে এই প্রেম আলাপ সহ্য করতে না পেরে অমিত বলে আরে হইছে হইছে তোদের আলাপ শেষ হলো এবারে আমরা কাট অর্ডার শুড করি মনে কি দা লক্ষমান আমি তো জীবনেও এই খাবার খাবো না আর আমার বন্ধুরাও কেউ খাবে না এতে ভালো আমি অর্ডার করতেছি সবার জন্য এখানে এই খাবার দিয়ে যাবে এরপর যখনই যাবে সেই রুমের মধ্যে একজন মহিলা আসে সেই মহিলাটি ছিল কোয়েলের আন্টি মহিলাটি কোয়েলের থেকে বেশি বড় হবে না সর্বোচ্চ দশ বছরের বড় হবে কোয়েলের অ্যাক্সিডেন্টের কথা শুনে সে সরাসরি হসপিটালে চলে আসে আর আসার পর সে বলে এত বড় সাহস আমার বাটি জিরে নিয়ে বাইকে ঘুরে কোন বলো দিয়ে গাড়ি চালাইছে আমার বাটি জিরে ফালাই দিছে বাইক চালানোর সময় কি হুশ থাকে না কি করছে তোমার এই অ্যাক্সিডেন্ট আন্টি শান্ত হও আমার তেমন কিছু হয় নাই আর যে বাইক চালাইছে তা দোষ আমার বন্ধু শান্ত ও আমার সাথে ছিল বাইকে আন্টি তুমি জানো খান গ্রুপের সাথে আমাদের একটা ঝামেলা হয়েছিল ওই সমস্যাটা এই শান্ত রাব্বই সমাধান করছিল বারেক মিয়ার সাথে শান্ত রাব্বু খুব ভালো সম্পর্ক ওনারা নাকি ছোটবেলার বন্ধু ছিল ওর আব্বু না থাকলে আজকে আমাদের কি যে হতো ও আচ্ছা আচ্ছা কিন্তু বারেক মিয়াকে আমি জানি উনি অনেক বড় মাপের একজন লোক ওনার সাথে কথা বলার জন্য অনেক সময় লেগে যায় কোয়েল তুমি কিছু মনে করো সাথে সুন্দর ভাবে এত সহজে কথা বলে তোমার সমস্যা সমাধান করছে এটা শোনার পর তো প্রিমিস মনে মনে হাসতে থাকে আর এই দিকে শান্ত কিছুটা ভয় পেয়ে যায় কারণ শান্ত তো সঠিক জানে না যে কোয়েলদের সমস্যাটা তার বাবা ঠিক করেছে কিনা সে তার বাবাকে বলেছিল কিন্তু তার বাবা আসলে কাজটা করতে পারছে কিনা সেটা সে জানে না সে কোয়েলের সাথে ভাব নেওয়ার জন্য বলে দিয়েছিল যে তার বাবাই কাজটা করেছে আরে আন্টি শান্তর বাবা অনেক প্রভাবশালী ওর করা করে আর মানিক মিয়া তো শান্তapur ছোটবেলার বন্ধু ওনার জন্য এটা অনেক ইজি ব্যাপার তুমি কেন এই জিনিসটা বুঝতেছো না আর কোয়েল মানিক মিয়া ঢাকা সিটির সবচেয়ে বড় কোম্পানি চৌধুরী গ্রুপের ম্যানেজার ওনার সাথে ডিল করা অনেক কঠিন ব্যাপার তুমি বিষয় জানো না তাই বুঝতেছো না আমি তো তোমাদের বিজনেসের কাজে দেখাশোনা করি আমি জানি এগুলো আচ্ছা আপনি আপনি তাহলে বিশেষ করতে বুঝছেন না যে আমার আব্বু কুয়েল দিয়ে মানে করছে আচ্ছা তাহলে আমি এখন আমার আব্বুকে ফোন দিতেছি তারপর সব ক্লিয়ার হয়ে যাবে এরপর শান্ত তার আব্বুকে ফোন দেয় আর সেইগুলো প্রিমিস দেখে মনে মনে মজা পাচ্ছিল আর কুয়েল চুপচাপ বসে ছিল সে ভাবছিল শান্তর আব্বু যেন বলে এটা তারাই করেছে না হলে তো তার আন্টির সামনে তার মান সম্মানটা যাবে আর তখনই শান্তর আব্বু ফোনটা রিসিভ করে হ্যালো আপু তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে আমার হ্যাঁ শান্ত বলো কি বলবা তো তোমার আমি কোয়েল গ্রুপের সাথে খান গ্রুপের যে জামালাটা ছিল ওইটা সলভ করার জন্য বলছিলাম ওই সমস্যাটা কি তুমি বারেক নিয়ে সাথে কথা বলে সমাধান করেছিল না আসলে বাবা হয়েছে কি আমি বারেক নিয়ে সাথে কথা বলার জন্য তার অফিসে গেছিলাম পরে উনি একটা ইন্টারন্যাশনাল মিটিং এ ছিল তারপর আমি ওনার জন্য অপেক্ষা করছিলাম কিন্তু উনি মিটিং শেষে সরাসরি গাড়িতে চলে যায় আমি তার পথ।

কৰিছে শান্তৰ এই